নমস্কার, নতুন বাংলা থেকে আজকে বিকেলের এই বিশেষ প্রতিবেদন নিয়ে এলাম। একটা নতুন আপডেট আসার পর সুপ্রিম কোর্টে কম্পিউটারাইজ যে লিস্ট আজকে বেরিয়েছে, সেই কম্পিউটারাইজ লিস্টে দেখা যাচ্ছে ডিএ মামলা উঠবে 1 তারিখ 1 সেপ্টেম্বর, যেটা গতকালও আপনাদের কাছে বলেছিলাম 11 তারিখ 11ই সেপ্টেম্বর ওঠার কথা, সেটা বৃহস্পতিবার ছিল। জাস্টিস সঞ্জয় কারোল তার বেঞ্চ জাস্টিস প্রশান্ত মিশ্রর সঙ্গে সোম কিংবা শুক্রবার বসেন, তাহলে বৃহস্পতিবার হলে শুনানি হবে কি করে, এই প্রশ্নটা উঠেছিল, সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছিলাম। কিন্তু আজকে বিকেলবেলা হঠাৎ আচমকা এই ইনফরমেশনটা আমাকে মলয় মুখোপাধ্যায়, কনফেডারেশনের যিনি সাধারণ সম্পাদক, তিনি মলয় মুখোপাধ্যায় দিলেন, পরিষ্কারভাবে বললেন যে নতুন যে লিস্টটা বেরিয়েছে সেই লিস্টে দেখা যাচ্ছে 1 তারিখ 1 সেপ্টেম্বর সোমবার এই শুনানি হতে চলেছে। আরও একটা খুব ইন্টারেস্টিং খবর মলয়বাবু দিলেন, সেটা হচ্ছে 1 তারিখ হচ্ছে সোমবার। আপনাদের বলেছিলাম গতকাল যে কম্পিউটারাইজ লিস্ট বেরিয়েছিল 26 তারিখের পর, যে কম্পিউটারাইজ লিস্টটা বেরিয়েছিল সেখানে দেখা যাচ্ছিল 11 তারিখ, 26 তারিখ আপনারা জানেন যে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত 26 তারিখ শুনানিটা হয়নি এবং মঙ্গলবার শুনানি না হওয়ার পর স্বাভাবিকভাবে মানুষ হতাশ হয়েছেন, যারা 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 অসংখ্য সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী, আপনারা প্রত্যেকে হতাশ হয়েছিলেন। কিন্তু তারপরে দেখা গেল যে কম্পিউটারে উঠলো বৃহস্পতিবার, অর্থাৎ সেটা হচ্ছে 11 তারিখ। তো কি করে তাহলে জাস্টিস সঞ্জয় কারোলের সঙ্গে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র থাকবেন? কেন জাস্টিস সঞ্জয় কারোলের সঙ্গে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র সবসময় সোমবার এবং শুক্রবার বসেন, তাহলে বৃহস্পতিবার কি করে হবে, মামলাটা কি করে হবে? স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছিল। আমি বিভিন্ন আইনজীবীদের সঙ্গে, দিল্লির আইনজীবী, কলকাতা আইনজীবীদের সঙ্গে কথা বলছিলাম এবং যা বুঝতে পারছিলাম যে আইনজীবীরা শেষ পর্যন্ত হয়তো মেনশন করবেন, কিন্তু আলটিমেটলি যেটা কম্পিউটারাইজ লিস্ট, সেই কম্পিউটারাইজ লিস্ট অটো জেনারেটেড কিছুটা হয়, ফলত স্বাভাবিকভাবে তার ভিত্তিতে 11 তারিখ গিয়েছিল। প্রায় আমরা অপেক্ষা করছিলাম যে 26 তারিখ থেকে 11 তারিখ মানে হচ্ছে প্রায় 15 দিন, দুটো সপ্তাহ পিছিয়ে গেল। প্রচুর মানুষ হতাশ হয়েছিল, কিন্তু জাস্টিস সঞ্জয় কারোল কিন্তু কোর্টে বলেছিলাম যত দ্রুত পারবো এই শুনানিটা করব। শেষ পর্যন্ত দেখা গেল আজকের কম্পিউটার লিস্টে 1 তারিখ বেরিয়েছে। সেই লিস্টটা আপনারা এই মুহূর্তে আমাদের ফুল স্ক্রিনে দেখছেন যে 1 তারিখ 1 সেপ্টেম্বর আজকের কম্পিউটারাইজড লিস্টটা বেরিয়েছে। কারণ প্রশ্ন হলো যে এই কম্পিউটার লিস্টটি কি ফাইনাল? আবার বলছি যে এই কম্পিউটার লিস্টটাও ফাইনাল নয়। অর্ডার শিটটা আগামীকাল 29 তারিখ বেরোনোর কথা। 29 তারিখ অর্ডার শিটটা বেরোলে সেখানে পরিষ্কার হয়ে যাবে 1 তারিখ শুনানি হচ্ছে কিনা। কিন্তু আপাত দৃষ্টিতে এটা 1 তারিখ চলে এসছে। নিশ্চিতভাবে এর পেছনে জাস্টিস সঞ্জয় কারোল প্রিজাইডিং জাজ যিনি এই বেঞ্চের, তার নিশ্চিতভাবে কোনো একটা ভূমিকা আছে আশা করা যেতে পারে। আমি স্বাভাবিকভাবে এই খবরটা পাওয়ার পর আমার মনে হলো আজকে বিকেলেই আপনাদের খবরটা দ্রুত পৌঁছে দেওয়া দরকার। নতুন বাংলা যারা অসংখ্য দর্শক আছেন, সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী, আন্ডারটেকিংয়ের কর্মচারী, পুরসভা, পঞ্চায়েত, জেলা পরিষদের কর্মচারী, এমনকি পুলিশের যারা কর্মচারী, বহু দর্শক শ্রোতা আমাদের ফোন করেন মাঝে মাঝে, আমরা আপনাদের উদ্বেগটা বুঝতে পারি। আমাদেরও উদ্বেগ রয়েছে যে ডিএ মামলাটা দ্রুত শুনানি শেষ হোক। অন্তত জাস্টিস সঞ্জয় করোল 25শে মার্চের পর থেকে 10 বার 11 বার শুনেছেন, সুতরাং আমার 11 বার 11টা ডেট উঠেছে। এত দ্রুত কিন্তু জাস্টিস চন্দ্রচূড়ের আমলে জাস্টিস ঋষিকেশ রায়, জাস্টিস দীনেশ মহেশ্বরীর সময় আমরা পাইনি। ফলত আশায় বুক বেঁধেছি আমরাও আপনাদের সঙ্গে, এবং শেষ পর্যন্ত আজকে বিকেলবেলায় এই খবরটা মলয় মুখোপাধ্যায়ের কাছ থেকে পাওয়ার পর আমি দ্রুত চলে গেলাম কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য, এবং তারপর সঙ্গে সঙ্গে যোগাযোগ করলাম আইনজীবী ফিরদৌস শামীম, তিনি কলকাতা হাইকোর্টে রয়েছেন। আমি সরাসরি তাঁকেও যোগাযোগ করেছিলাম, তিনিও জেনেছেন, বললেন হ্যাঁ 1 তারিখ ডেটটা উঠেছে, এটা খুব ভালো খবর, আনন্দের খবর। দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে যায়, কেন ফাইনাল তারিখটা কালকেই হবে। কিন্তু যাই হোক, আপাত দৃষ্টিতে 11 তারিখ থেকে 1 তারিখ কম্পিউটারে আসা, এটাও কম কি আমার কাছে মনে হয়েছে। দেখা যাক, আমরা প্রত্যেক মিনিটে মিনিটে নজর রাখবো, যে মুহূর্তে আপডেট থাকবে আপনাদের নতুন বাংলায় দেবো। আজকে যেমন বিকেলবেলা বিশেষ প্রতিবেদন পেশ করছি, প্রথমে আপনাদের মলয়বাবুর বক্তব্যটা শোনাবো, তারপরে সরাসরি শোনাবো ফেরদৌস শামীমের বক্তব্য। কিন্তু মলয়বাবু আরও একটা অ্যাডিশনাল পয়েন্ট বলেছেন যে আইনজীবী কপিল সিব্বল যিনি রাজ্য সরকার হয়ে লড়েন, 1 তারিখ কিন্তু মানে ওই কনস্টিটিউশনাল বেঞ্চে যেখানে শুনানিতে ব্যস্ত আছেন কপিল সিব্বল, 1 তারিখ কিন্তু কনস্টিটিউশনাল বেঞ্চ নেই, এ খবরটা পেয়েছেন মলয়বাবুরা। ফলত স্বাভাবিকভাবে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে 1 তারিখ হওয়ার সম্ভাবনাটা একটা খুব গভীরভাবে তৈরি হয়েছে। যাই হোক, আমি সরাসরি এই মুহূর্তে আপনাদের নিয়ে যাব মলয় মুখোপাধ্যায়ের কাছে এবং তারপরেই সরাসরি নিয়ে যাব আইনজীবী ফিরদৌস শামীমের কাছে।
মলয়দা, সন্ময় বলছি।
হ্যাঁ বলুন সন্ময়দা, বলুন।
বলছি বড় খবর তো আমি দেখলাম, আপনার কাছ থেকে জানতে পারলাম যে ১ তারিখে আবার কম্পিউটার জেনারেটেড লিস্টে উঠেছে ডিএ মামলা, সত্যি কি?
একদম তাই, একদমই তাই।
আচ্ছা।
আমরা 26 তারিখ যখন মামলাটা হলো না, মাননীয় বিচারক সঞ্জয় কারল বলল যে এটা যেহেতু আমরা প্রশান্ত কুমার মিশ্রের সঙ্গে এই মামলাটা শুনেছি, তাই তাকে দিয়েই বসতে হবে।
হুম। হুম। হুম।
আমি খুব শীঘ্রই আপনাদের এই ব্যাপারটা জানিয়ে দেব। সোম এবং শুক্রবারের মধ্যে মামলাটি আবারও উঠবে।
হুম।
হ্যাঁ, আমরা তো স্বাভাবিকভাবে আমরা যেহেতু সেদিনকে শোনা হয়নি, আমরা একটু ক্ষোভও প্রকাশ করেছিলাম, হয়তো হতাশার জন্য আমরা করেছিলাম বটে, কিন্তু মাননীয় সঞ্জয় কারলের যে আজকে যে কথাটা সেই দিন বলেছিল, আজকে তার প্রতিফলনটা ঘটলো। তাতে আমরা যার পর নাই কিন্তু সত্যি আনন্দিত যে এবার হয়তো মামলাটা শেষ হতে চলেছে। শুধু এই ব্যাপারটা না সন্ময়দা, আরও একটা ব্যাপার আমাকে জানালো, আমাদেরও তো লোকজন আছে, যে ওই যে আপনার মানে সুপ্রিম কোর্টে 5 বেঞ্চের যে একটা কনস্টিটিউশনাল বেঞ্চ চলছে না, যেখানে সব বড় বড় আইনজীবীরা আছে এবং কপিল সিব্বালও আছে, অভিষেক মনু সিংভিও আছে, ওই বেঞ্চটা 1 তারিখে নেই।
হুম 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 আইনজীবীরা আটকে আছেন, হ্যাঁ। হুম হুম
এটা কিন্তু আমাদের কাছে একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা, এটাও তো বড় খবর, এটাও অবশ্যই বড় খবর।
হ্যাঁ, এটাও একটা বড় খবরই, কারণ 1 তারিখে যেহেতু নেই, কপিল সিব্বাল মহাশয় ওই দিন কোনো অজুহাত তিনি দিতে পারবেন না বলেই মনে হয়।
পারবেন না।
অতএব আমরা খুব আশাবাদী যে আগামী 1 তারিখ, দেখুন খুব শর্ট ডেটের মধ্যে আমাদের আবার চলে যেতে হচ্ছে, আমরা উপস্থিত থাকব, তবুও আমরা মনে করছি, হ্যাঁ একদম খবর, হ্যাঁ
ঠিক ঠিক ঠিক। না, কিন্তু বড় খবর, খুব বড় খবর যদি আলটিমেটলি ফাইনাল হয়। মানে আমি দেখলাম আপনার কাছ থেকে আমি পেলাম, যেখানে আপনি দেখাচ্ছেন যে
আমরা তো একদম তাকিয়ে থাকি সন্ময়দা যে কখন বেরোবে, কি ইনফরমেশন বেরোবে।
হ্যাঁ,
আমাদের অনেক শুভানুধ্যায়ী আছে, তারা সঙ্গে সঙ্গে বলছে মলয়দা খুব শুভ খবর, যে দুটো শুভ খবর, 1 তারিখ কনস্টিটিউশনাল বেঞ্চটা নেই, দ্বিতীয় নম্বর ওই দিন দুপুর 2টো থেকে মামলাটা আবার উঠছে মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত মিশ্রের বেঞ্চে। এই হচ্ছে খবর।
অনেক অনেক।
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি ডিএ মামলা শেষ পর্যন্ত 11 তারিখের বদলে 1 তারিখ, 10 দিন এগিয়ে এলো।
হ্যাঁ, কম্পিউটারাইজ এই যে টেন্টেটিভ লিস্ট সে কথাই বলছে এবং সেটাই দেখাচ্ছে। এবং যেহেতু সোমবার বলেছিল, খুব স্বাভাবিকভাবেই আমরা প্রত্যাশাও করেছিলাম খুব মানে দ্রুততার সঙ্গে এই মামলা শুনানি হবে এবং সব থেকে নিয়ারেস্ট সোমবার সেটাই শুনানি হওয়া উচিত ছিল।
হুম হুম হুম।
খুব স্বাভাবিকভাবে 1 তারিখ হলে আমরা welcome করছি।
না, কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করি, 11 তারিখের ডেটটা কম্পিউটারে উঠলো কেন তাহলে? কম্পিউটার জেনারেটেড।
না, সেটা সঙ্গে সঙ্গে যেহেতু টেন্টেটিভ লিস্ট, কম্পিউটার লিস্ট, ওটা রেজিস্ট্রি দেন তো, ফলে ওটা সঙ্গে সঙ্গে হয়তো লিস্ট তৈরি হয়, কিন্তু এটা কম্পিউটারাইজ টেন্টেটিভ লিস্ট, ফলে এটাই যে ফাইনাল এরকম বলতে পারছি না, কারণ হচ্ছে যখন এখনো পর্যন্ত অর্ডারটা হয়নি, ফলে ওই অর্ডারটা আপলোড।
হুম। না, আমি প্রশ্নটা একটু আপনাকে স্পেসিফিক করছি। এর আগের দিন, সেই দিন যেদিনকে ডেটটা পিছলো সেদিন কম্পিউটারাইজ লিস্টে উঠলো 11 তারিখ। আবার আজ,
হ্যাঁ, না এটা হয়, এটা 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 নতুন কিছু নয়, এটা এটা হয়।
আচ্ছা, আবার আজকের তালিকায় উঠলো 1 তারিখ। তাহলে কোন, মানে এটাও চেঞ্জ হতে পারে?
এটা এটা হ্যাঁ, সে হতেই পারে। দেখুন, আদালতে কোনো বিষয়ই সার্টেন থাকে না, ফলে এই সার্টেনিটি থাকে না বলেই
ফাইনালি কবে জানতে পারবো যে কবে হচ্ছে?
যখন ওই অর্ডারটা এখনো পর্যন্ত যেহেতু আপলোড হয়নি এবং লিস্টটা বেরিয়ে গেলে জানতে পারবো। আশা কালকে যেমন লিস্টটা বেরিয়ে যাবে, ফলে কালকের লিস্ট থেকে ফাইনালি আমরা জানতে পারবো। কিন্তু বলাই চলে 1 তারিখে হবে, এর সম্ভাবনা প্রবল।
আশা করছেন 1 তারিখে হবে। অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এবং আমরা চাইছি 1 তারিখে ডিএ মামলার শুনানি হোক এবং 1 তারিখে আমাদের পক্ষ থেকে যা সাবমিশন মোটামুটি সমস্ত কমপ্লিট, এবং আপনি জানেন আমাদের পক্ষ থেকে রিটেন স্টেটমেন্টও সমস্ত, রিটেন সাবমিশনও সমস্ত কিছু রেডি, যে রিজয়েন্ডার নোট দিয়েছিল সরকার তার পরিপ্রেক্ষিতে। ফলে আমাদের পক্ষ থেকে সমস্ত কিছু রেডি, আমাদের সাবমিশনও কমপ্লিট হয়ে গেছে। যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমরা শুধুমাত্র সেটুকুই বলবো এবং আমরা আমাদের রিটার্ন যে সাবমিশন সেটা জমা দিয়ে আশা করবো এই ডিএ মামলা এই পরিসমাপ্তি ঘটবে অন্ততপক্ষে হিয়ারিং এর, এবং সবার জিতেছি, সপ্তমবারও জিতবো, এই কনফিডেন্স আমার আছে এবং আমি মনে করি কর্মচারী।
1 তারিখ হলে সরাসরি দিল্লি পৌঁছচ্ছেন তার আগের দিন?
হ্যাঁ, একদম একদম। আমি অলরেডি, কারণ আপনি জানেন 2 তারিখে আমাদের কন্টেম্প মামলা ছিল, 1 তারিখে, ফলে আমরা তার আগের দিন অবশ্যই পৌঁছে যাব।
মানে তাহলে তো সামনের সপ্তাহ জমজমাট। 1 তারিখে ডিএ, 2 তারিখে টাকা ফেরতের মামলা সুপ্রিম কোর্টে যদি হয়, কি দাওয়াই হিসেবে দেখবেন এটাকে?
একদম, একদম। আশা করি দমদম দা ভাই যে কথা বলতেন।
আশা করি দমদম। ঠিক আছে ফিরদৌস দা, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।